সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের জন্য একটি বিশেষ ঘোষণা রয়েছে। আপনারা জানেন যে গত এক মাস ব্যাপী শান্তি শৃঙ্খলভাবে এই টুর্নামেন্টের আজকে পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় আমাদের নয়ানী গ্রামের কৃতি সন্তান দৌলত ভাই, মুজিব ভাই সহ আমাদের দিমাগুরুন্ডা নয়নের অনেক মুরব্বিয়ান যুবক ভাই এবং তরুণদের উদ্যোগে আগামী জানুয়ারি
ওইটা দেখো খেলা দুম ধাক্কা।
মাসে একটি মোটরসাইকেল টুর্নামেন্টের আয়োজন করা যাচ্ছে। আপনারা সবাই আগ্রহের সহিত ইনশাআল্লাহ আবারও আসবেন, খেলা উপভোগ করবেন, শৃঙ্খলভাবে স্বতঃস্ফূর্তভাবে আপনারা অংশগ্রহণ করবেন এবং আশা করি মনোমুগ্ধকর খেলা উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ। এবং আমাদের এই টুর্নামেন্টটি অতি শীঘ্রই লিগ ছাড়া হবে, আপনারা একটু যোগাযোগ করবেন কমিটির সাথে এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা সেটি জানতে পারবেন। অল্প কিছুক্ষণের মধ্যেই একটি মোটরসাইকেল টুর্নামেন্টের আয়োজন করা যাচ্ছে, আপনারা সবাই সম্মিলিতভাবে সহযোগিতা করবেন, আসবেন, খেলা উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে। যারা টিম নিতে ইচ্ছুক রয়েছেন আপনারা অবশ্যই বিভিন্ন মাধ্যমে জানবেন এবং যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।
ওরে আলাস রে আলা নিচিটা মারছে।
ধন্যবাদ সাথী ভাইকে, ধন্যবাদ কামালকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের জন্য আরেকটি আকর্ষণীয় সে একটি টুর্নামেন্টের আয়োজন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সেই আবেগ দেখে, আপনাদের সেই ভালোবাসা দেখে,
ওই মারবে ইয়াই হায় রে, এরা দেখা চা সাইজে রে।
আপনারা যে সেই মাঠের নিয়মিত দর্শক, আপনারা আজকে প্রমাণ করেছেন, আপনাদের সেই দৃষ্টি করেছেন।
ও
আপনাদের জন্য এই মাঠে আরেকটি বড় টুর্নামেন্ট, অর্থাৎ সেই টুর্নামেন্টের দিকে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ মোটর সাইকেল টুর্নামেন্ট হবে সেই মাঠে। তো ওনারা যারা তত্ত্বাবধানে, যাদের তত্ত্বাবধানে বিশেষ করে নয়নি, ভীমাগরুন্ডা, থানাটি সহ সকলে মিলে এই একটি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আপনারা সেই টুর্নামেন্টে আজকে যেভাবে শুরু থেকে সেই টুর্নামেন্টের উপস্থিত হয়ে খেলা দেখেছেন, আপনাদেরকে ভালো লেগেছে, মায়া লেগেছে, সে কারণে আমাদের সেই ভীমাগুন্ডা নয়ানি খেলাটি প্রত্যেকেই আশা প্রকাশ করেছেন যে সেই মোটর সাইকেল মধ্যমাঠে দাঁড় করিয়ে একটি টুর্নামেন্ট উদ্বোধন করা হবে।
এই আজকে এই সুযোগ পাইল না রে বা, এই যে এত হিসাবে গোল দেয়।
যখন টুর্নামেন্ট উদ্বোধন হবে, আপনাদের লিফলেট দেওয়া হবে, জানিয়ে দেওয়া হবে, তখন আপনারা সেই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবেন। এবং এরই আগে এই আজকের সমাপ্তির পরে একটি ক্রিকেট টুর্নামেন্ট চলবে এই মাঠে, অর্থাৎ 10 থেকে 15 দিন। সেই 15 দিনের 10-15 দিনের ভিতরে আমাদের যে কমিটি আছে তাদেরকে বসে আলোচনা করে যাতে দর্শকদের মাঝে আরো একটি বড় টুর্নামেন্ট উপহার দিতে পারেন সেই লক্ষ্য নিয়ে ওনারা কাজ করে যাচ্ছেন। ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যারা আমার শান্তিপ্রিয় দর্শককে ভালোবেসে আরেকটি খেলার আয়োজন করেছেন এবং যাতে সেই মাঠে এসে প্রতিটি মানুষ খেলা দেখতে পারে সেই অবদানটুকু ছাড়াই করেছেন, তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ, অভিনন্দন জানাই। বিশেষ করে দর্শক মন্ডলীর পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই।
কতক্ষণ আছে খেলা? টাইম তো বেশি নেই।
যাই হোক, এখন খেলা আপনারা দেখছেন সেই ফাইনাল খেলা। আমি খেলা ফিরে দেখা যাক।
মাঝখানে দাও।
শাকির মোহাম্মদ ফ্রেন্ডস ক্লাব একেবারেই অত্যন্ত সুযোগ সন্ধানের খেলোয়াড় রয়েছেন মধু, 10 নম্বর জার্সি পরিণত খেলোয়াড় সেই শাকির মোহাম্মদ ফ্রেন্ডস ক্লাবে, এবং রয়েছেন উদীয়মান খেলোয়াড় সাইফুল। সেই সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলা এইমাত্র সমাপ্তি হয়েছে, তবে মূল টাই ব্রেকারের মাধ্যমে সেই খেলাটি নিষ্পত্তি হবে।